বিয়ে-শাদী করলে কি বাচ্চা হবে কিনা? বর্তমান সময় দেখা যায় পুরুষ এবং মহিলার মধ্যে এই বন্ধ্যাত্বের সমস্যাটা অনেক বেশি হয়ে গেছে। সমস্যা যেন দিন দিন আস্তে আস্তে বেড়ে চলছে। এর অনেকগুলো কারণ রয়েছে। আমাদের জীবনযাত্রার মান, ওজন বেশি। বিয়ে করলেই কি বাচ্চা হবে কিনা এটা বোঝার জন্য তিনটা জিনিস আগে বুঝতে হবে। এক নম্বর, নারী এবং পুরুষের প্রজনন ক্ষমতা বা ফার্টিলিটি ঠিক আছে কিনা। পুরুষদের ক্ষেত্রে কি, পুরুষরা প্রায় সময় বলে তাদের সিমেন্ট বীর্য অনেক পাতলা হয়ে গেছে। দীর্ঘদিন ধরে যদি সিমেন্ট বীর্য পাতলা থাকে সেটা কিন্তু শুক্রাণুর গুণগত মান নষ্ট করে দেয়। কাউন্ট, কোয়ালিটি, মরফোলজি অনেকাংশে কিন্তু কমে যেতে পারে। সিমেন্টের কাউন্ট, কোয়ালিটি এবং নড়াচড়া, মরফোলজি, মোটিলিটি এইগুলা ঠিক থাকতে হবে। ঠিক আছে কি না এইটা দেখার জন্য আপনার সিমেন অ্যানালাইসিস নামে একটা পরীক্ষা রয়েছে। এই পরীক্ষাটা যদি আপনি করেন তাহলে বুঝতে পারবেন যে পুরুষের শুক্রাণুর গুণগত মান ঠিকঠাক রয়েছে কিনা এবং সেই পুরুষ দ্বারা বাচ্চা হবে কিনা। আর মহিলাদের ক্ষেত্রে নিয়মিত মাসিক হচ্ছে কিনা, ডিম্বাণুর সাইজ শেপ ঠিক রয়েছে কিনা, প্রত্যেক মাসে নির্দিষ্ট সময়ে ডিম্বাণু বের হয় কিনা, যদি কোনো কারণে পিসিওডি সমস্যা থাকে বা অন্য কোনো প্রবলেম থাকে সেগুলো আইডেন্টিফাই করার জন্য একটা আলট্রাসোনোগ্রাম করলে তলপেটের জরায়ুটা খুব সুন্দরভাবে দেখা যায় কোনো সমস্যা রয়েছে কিনা। যদি অন্যান্য সমস্যা দেখা দেয় সেক্ষেত্রে কিছু হরমোন পরীক্ষা রয়েছে, সেই পরীক্ষাগুলো করে দেখে নিলে বোঝা যাবে সেই নারী দ্বারা বাচ্চা হবে কিনা। দুই নম্বর যে জিনিসটা মাথায় রাখতে হবে, ওভুলেশন টাইমে মিলিত হওয়া। সিমেন অ্যানালাইসিস যে রিপোর্টটা আছে সেটা ভালো আছে এবং নারীর যদি ডিম্বাণু সঠিক সময়ে হয় এবং সেই ডিম্বাণুর সাইজ শেপ যদি ভালো থাকে তাহলে মাসিকের 12তম দিন থেকে অথবা 13তম দিন থেকে 16তম দিন অর্থাৎ মাসিকের মাঝামাঝি সময়ে ওভুলেশন হয় এবং সেই ওভুলেশন টাইমে যদি মিলিত হয় গর্ভধারণের সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি পায়। পুরুষের সিমেন অ্যানালাইসিস রিপোর্ট ভালো থাকতে হবে এবং নারীদের ডিম্বাণু এবং অন্যান্য রিপোর্ট সবকিছু ভালো থাকতে হবে, তখনই এই সময়টাতে মিলিত হলে তার সাকসেস রেট অনেকাংশে বৃদ্ধি পাবে। তিন নম্বর যে বিষয়টা দেখতে হবে সেটা হচ্ছে যারা বাচ্চা নেবে, নারী এবং পুরুষ, তারা দুজনই শারীরিক এবং মানসিকভাবে সুস্থ রয়েছে কিনা। যদি আপনি ডায়াবেটিসে আক্রান্ত থাকেন, হাই প্রেশারের রোগী হয়ে থাকেন, থাইরয়েডের সমস্যা হয়ে থাকে অথবা আপনার ওজন যদি অনেক বেশি থাকে তাহলে অবশ্যই এগুলা নিয়ন্ত্রণে কন্ট্রোলে এনে তারপরে বাচ্চা নেওয়ার চেষ্টা করতে হবে। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে মহিলার ওজন যদি বেশি থাকে তাহলে বাচ্চা যদি কোনো কারণে কনসেপ্ট করে সে বাচ্চা মিসক্যারেজ বা নষ্ট হয়ে যেতে পারে, অথবা ওজন বেশি থাকার কারণে বাচ্চা যখন আস্তে আস্তে পেটে বৃদ্ধি পেতে থাকবে তার শ্বাসকষ্ট হতে পারে, তার উচ্চ রক্তচাপের সমস্যা হতে পারে। এই তিনটা সমস্যার মধ্যে যদি একটা সমস্যা দেখা দেয় তখন দেখা যাবে যে অকাল গর্ভপাত হতে পারে, গর্ভাবস্থা মায়ের অনেক কষ্ট হতে পারে। সুতরাং বাচ্চা নেওয়ার আগে আপনার ওজন নিয়ন্ত্রণ রাখতে হবে, আপনার অন্যান্য কোনো রোগ রয়েছে কিনা ডাক্তারের পরামর্শ নিয়ে সেগুলো নিয়ন্ত্রণ করতে হবে। যদি ওজন বেশি থাকে তাহলে পিসিওডি সমস্যা থাকতে পারে, সেটাও নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। আগে থেকে জানার জন্য এই পরীক্ষাগুলো আপনারা নিজেরাই করে দেখে নিতে পারেন, অথবা যদি বিবাহিত হন তাহলে দুজনে একসাথে গিয়ে ডক্টরের পরামর্শ নিয়ে এই পরীক্ষাগুলো করে আপনি দেখে নিতে পারেন যে দুজনের মধ্যে কোনো শারীরিক অসুস্থতা রয়েছে কিনা। স্বামী স্ত্রী দুজনে একসাথে 1 বছর চেষ্টা করার পরেও যদি বাচ্চা না হয় তাহলে অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নিতে হবে। ধন্যবাদ সকলকে। অবশ্যই ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দিবেন এবং আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন।